শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, আর ভগবান রামের জন্মস্থান হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যা নগরীতে। বর্তমানে রাম জন্মভূমি অযোধ্যায় তৈরি হচ্ছে ভগবান রামের বিখ্যাত রাম মন্দির। এই রাম মন্দির দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে উদ্বোধন করা হবে। কিন্তু রাম মন্দিরের ইতিহাস অনেক পুরনো ও রক্তাক্তময়। অগণিত সনাতনী হিন্দুদের প্রাণ ও রক্তের বিনিময়ে অবশেষে রাম জন্মভূমিতে প্রতিষ্ঠিত হয়েছে রাম মন্দির। কি রয়েছে রাম মন্দিরের পিছনে রক্তাক্ত ইতিহাসের পাতায়? নমস্কার বন্ধুরা, হিস্ট্রি এক্সপ্লেন জিরোতে তোমাদের স্বাগতম। অযোধ্যা নগরীটি শ্রীরামের পূর্বপুরুষরা স্থাপন করেছিল, আর তখন থেকে মহাভারত সময় পর্যন্ত সূর্যবংশী রাজারা এই শহর শাসন করেছিল। রাজা দশরথের অযোধ্যা নগরীর প্রাসাদে জন্ম হয়েছিল শ্রীরামের। রামায়ণ অনুসারে অযোধ্যা নগরীটি ছিল ধন, রত্ন ও সৌন্দর্যে পরিপূর্ণ। মহাভারতের যুদ্ধের পর অযোধ্যা ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু শ্রীরাম জন্মভূমি অস্তিত্ব এখনো রয়ে গিয়েছে। ঐতিহাসিকদের মতে মহারাজা বিক্রমাদিত্য একবার অযোধ্যা নগরী গিয়েছিল শিকারের উদ্দেশ্যে। তখন তিনি সেখানে কিছু অলৌকিক ঘটনা দেখতে শুরু করেন। তারপর কারণ অনুসন্ধান করলে নিকটবর্তী যোগী ও সাধুদের কাছে তিনি জানতে পারেন যে স্থানে তিনি অবস্থান করছে সেটি ভগবান শ্রীরামের জন্মভূমি। তখন রাজা বিক্রমাদিত্য শ্রীরামের জন্মস্থানে কালো রঙের পাথরের চুরাশিটি স্তম্ভের ওপর বিশাল মন্দির তৈরি করেছিল। পানিপথের যুদ্ধের পর ভারতের ওপর মুসলিম হানাদারদের আক্রমণ বেড়ে যায় ও কাশী, মথুরা এবং অযোধ্যায় বহু হিন্দু মন্দির মূর্তি ধ্বংস করে ও হিন্দুদেরকে হত্যা করা হয়। কিন্তু তারপরেও চোদ্দ শতক পর্যন্ত শ্রীরামের জন্মভূমিতে নির্মিত রাম মন্দিরটি টিকে ছিল। অবশেষে পনেরোশো সাতাশ সালে মুঘল সম্রাট বাবরের এক সেনাপতি মীর বাকি প্রাচীন এই রাম মন্দির ভেঙে দেয় এবং পনেরোশো আঠাশ সালে রাম মন্দিরের স্থানে মসজিদ নির্মাণ করেন, যা উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বিদ্যমান ছিল। আর এই মসজিদের নাম হলো বাবরি মসজিদ। এরপর হিন্দুরা বহুবার হাজার হাজার প্রাণের বিনিময়ে রামের জন্মস্থান পুনরুদ্ধার করার প্রচেষ্টা করতে থাকে। বহুবার এই স্থানে দাঙ্গা হয়। আঠারোশো উনষাট সালে ব্রিটিশরা বিতর্কিত স্থানটির চারপাশে একটি বেড়া দিয়েছিল ও হিন্দুদের জন্মস্থানের পাশে একটি স্থানে পূজা অর্চনা করার অনুমতি দেয়। এরপর ভারত স্বাধীনতা লাভের পর রাম জন্মভূমি নিয়ে আসল বিতর্ক শুরু হয়। উনিশশো পঞ্চাশ সালের তেইশে ডিসেম্বর যখন বাবরি মসজিদে শ্রীরামের মূর্তি পাওয়া যায়, তখন হিন্দুরা বলে বসে যে ভগবান রাম আবির্ভূত হয়েছে। অন্যদিকে মুসলিমরা অভিযোগ করে যে রাতে কেউ চুপিসারে মূর্তিগুলি সেই স্থানে রেখে গিয়েছে। তখন উত্তরপ্রদেশের সরকার মূর্তিগুলি অপসারণের নির্দেশ দিয়েছিল, কিন্তু জেলা ম্যাজিস্ট্রেট কে কে নারায়ণ দাঙ্গার ভয়ে সরকারের আদেশটি পূরণ করতে অস্বীকার করেন। তখন ভারত সরকার রাম জন্মভূমির বিতর্কিত স্থানটি ও বাবরি মসজিদটি সমগ্র জনজাতির প্রবেশের উপর নিষেধাজ্ঞা দেয়, সিল করে দেয়। এরপরে উনিশশো পঞ্চাশ সালে ফৌজাবাদ সিভিল কোর্টে দুটি আবেদন করা হয়েছিল, যথাক্রমে রামলালার পূজার অনুমতি ও বিতর্কিত স্থানে ভগবান রামের মূর্তি রাখার অনুমতি চাওয়া হয়। তারপর আবার উনিশশো উনষাট সালে নির্মোহী আখড়া তৃতীয় আবেদন করে। উনিশশো একষট্টি সালে উত্তরপ্রদেশের সুন্নি মুসলিম বোর্ড বিতর্কিত স্থান দখল ও মূর্তি অপসারণের দাবিতে কোর্টে একটি আবেদন করেন। এরপরে উনিশশো চুরাশি সালে বিশ্ব হিন্দু পরিষদ রাম জন্মস্থানে মন্দির প্রতিস্থাপন করার জন্য একটি কমিটি গঠন করে। উনিশশো ছিয়াশি সালে ফৌজাবাদ কোর্ট ফেব্রুয়ারির এক তারিখে বিতর্কিত স্থানটিতে হিন্দু মন্দির করার অনুমতি প্রদান করে। তারপর উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর ভিএইচপি এবং শিবসেনা সহ হিন্দু সংগঠনের লক্ষ লক্ষ মানুষ অবশেষে রাম জন্মস্থানের উপর গড়ে তোলা বাবরি মসজিদটি ভেঙে গুঁড়িয়ে দেয়। সে সময় সারা দেশে দাঙ্গা শুরু হয় ও হাজার হাজার মানুষ নিহত হয়। এরপরে প্রায় চারশো বিরানব্বই বছরের ইতিহাসে অনেক উথাল পাতালের পর নয়ই নভেম্বর দু হাজার উনিশ সালে ভারতীয় সুপ্রিম কোর্ট বিতর্কিত স্থানে শ্রীরামের মন্দিরের পক্ষে রায় দান করে ও রাম মন্দির নির্মাণ প্রক্রিয়ার সূচনা হয়। অবশেষে পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, আরএসএস প্রধান মোহন ভাগবত ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ বহু সাধু সন্তর উপস্থিতিতে রাম মন্দির ভূমি পূজন হয় ও মন্দিরের কাজ সূচনা হয়। দীর্ঘ সময়ের অবসানের পর অবশেষে বর্তমানে রাম জন্মভূমিতে রাম মন্দির নির্মাণ প্রায় সম্পূর্ণ এবং দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এই মন্দিরটি সনাতনী হিন্দুদের জন্য খুলে দেওয়া হয়। ধন্যবাদ।